আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটার দরকার হবে। আপনি গুগল ক্রোম থেকে ক্যাপকাট প্রিমিয়াম ভার্সনটাকে ডাউনলোড করে নেবেন। তারপর এইখান থেকে আপনি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখানে দেখতে পারবেন নিউ প্রজেক্ট লেখা আছে, এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানের মধ্যে শো করবে। প্রথমে এখান থেকে আপনাকে একটা চোদ্দো সেকেন্ডের ইন্ট্রো ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা সিলেক্ট করা হয়ে গেলে উপর দেখতে পারবেন একটা ফটোস লেখা আছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তাহলে আপনার গ্যালারির সব ছবিগুলো এখানে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনার পছন্দের আটটা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিওর সাথে আটটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে অ্যাড নামে একটা অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। সবগুলো এখানের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। আপনি ক্যাপকাট প্রিমিয়াম ভার্সন ব্যবহার করলে প্রথম ইন্টারফেসটা এরকম থাকবে। উপরে একটা বক্স আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন, তাহলে এটা রোটেট হয়ে যাবে। নিচে একটা অ্যাড অডিও লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, এখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো এখানে শো করবে। এইখান থেকে আপনাকে একটা উনিশ সেকেন্ডের ভিডিও সিলেক্ট করতে হবে, যেটা আপনারা ইন্ট্রোতে দেখতে পেয়েছিলেন, ওইটাকে সিলেক্ট করবেন। তারপর নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এইখানে ক্লিক করে দিবেন। আর এটার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনি একটু এদিকে আসবেন, ছবিগুলোর বরাবর আসবেন। এইখান থেকে আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এই ছবির লেয়ারে ক্লিক করার পর এই ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে আপনি এরকমভাবে ফুল স্ক্রিন করে দিবেন। তারপর দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, এটাকেও টেনে এরকমভাবে জুম করে ফুল স্ক্রিন করবেন। ছবিটা মাঝ বরাবর না থাকলে হাত দিয়ে ধরে মাঝ বরাবর বসিয়ে দিবেন। একই নিয়মে সবগুলো ছবিকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার আপনি প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এখান থেকে ছবির মধ্যে ডিউরেশন বসাতে হবে। আপনি এখান থেকে ছবির লেয়ারটার মধ্যে ক্লিক করবেন। প্রথম ছবির ডিউরেশন হবে ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড। এটাকে বসানোর জন্য এটা লেয়ারের শতাংশ ধরে এটাকে আপনি এখান থেকে কমিয়ে ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড করে দিবেন। তো এখান থেকে আমি এটাকে ওয়ান পয়েন্ট এইট সেকেন্ড করে দিলাম। আর দ্বিতীয় নম্বর ছবি থেকে বাকি যতগুলো আছে সবগুলো জিরো পয়েন্ট ফোর সেকেন্ড করে হবে। আপনি প্রথমে এই নিচের লেয়ারটাকে দুই আঙ্গুল দিয়ে ধরে একটু টেনে জুম করে নেবেন, তা নয়তো আপনি এখান থেকে জিরো পয়েন্ট ফোর সেকেন্ড বসাতে পারবেন না, একদম ছোট হয়ে যাবে। এরকমভাবে একটু জুম করা হয়ে গেলে এখান থেকে কমিয়ে এটাকে আপনি জিরো পয়েন্ট ফোর সেকেন্ড করবেন। দ্বিতীয় নম্বর ছবি থেকে ধরে যতগুলো ছবি আছে সবগুলোকে আপনি এখান থেকে জিরো পয়েন্ট ফোর সেকেন্ড করে ডিউরেশন বসিয়ে দিবেন।
ডিউরেশন বসানোর সময় পিছনের ছবিটা একটু বড় হতে পারে, জিরো পয়েন্ট ফোর সেকেন্ড থেকে। পিছনের যে ছবিটা আছে একদম শেষে, এটা অডিওটা লেয়ার সমান করে দিবেন, যত সেকেন্ড থাক আপনি এখান থেকে অডিওটা লেয়ার সমান করে দিবেন। এটা মেবি সাত সেকেন্ডের মতো হবে। এরকমভাবে করা হয়ে গেলে লেয়ারটাকে ডান দিকে দিয়ে আপনি একদম আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। এইখান থেকে এখন ছবির মধ্যে অ্যানিমেশন বসাতে হবে, তার জন্য আবার আপনি প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। নিচে দেখতে পারবেন অ্যানিমেশন অপশন আছে, আপনি এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি এই কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানের মধ্যে আপনি অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন। এখান থেকে আপনাকে একটা অ্যানিমেশন খুঁজে বের করতে হবে। অ্যানিমেশনটার নাম হচ্ছে পেন্ডুলাম ওয়ান। আমার ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি এইটাকে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে দিলাম। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে দ্বিতীয় নম্বর ছবিটা বরাবর যাবেন। আবার এখান থেকে আপনি এই পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। একইভাবে এখান থেকে আপনি পেন্ডুলাম ওয়ানটাকে সবগুলো ছবিতেই সিলেক্ট করে দিতে হবে। তো এখান থেকে আমি এই কাজটা করে নিচ্ছি। যখন আপনার সবগুলো ছবিতে এই অ্যানিমেশনটা সিলেক্ট করা হয়ে যাবে, নিচে টিকমার্ক অপশন দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে অ্যানিমেশন সিলেক্ট করা হয়ে যাবে। এখন লেয়ারটাকে ডান দিকে দিয়ে এদিকে চলে আসবেন। প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর আসবেন। নিচে একটা ব্যাক বাটন দেখতে পারবেন, এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটা ইফেক্ট অপশন দেখতে পারবেন, এখান থেকে ইফেক্ট অপশনে ক্লিক করবেন। এইদিকে ভিডিও ইফেক্ট লেখা থাকবে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনি এই ট্রেন্ডিং অপশনটা দিয়ে থাকবেন। ট্রেন্ডিং অপশনটা থেকে আপনি যে প্রথমে আমার ক্ষেত্রে আছে হোয়াইট ফ্ল্যাশ টু, এই ইফেক্টটাকে আপনি প্রথমে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এইখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। টিকমার্ক অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি এটাকে একদম টেনে ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপর আবার চলে আসবেন প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখান থেকে আবার আপনি এই ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনি ট্রেন্ডিং অপশনটা দিয়ে থাকবেন। এইখানের মধ্যে এইচডিআর করে একটা ইফেক্ট পাবেন, এটাকে সিলেক্ট করবেন। তারপর এইখান থেকে আপনি টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন এইটাকেও আপনি বাড়িয়ে একদম ভিডিওর শেষ পর্যন্ত দিয়ে দিবেন। তারপরে আবার চলে আসবেন এখান থেকে প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে ওইখানের মধ্যে। এইখানের মধ্যে লাস্ট আরেকটা ইফেক্ট আমাদেরকে অ্যাড করতে হবে, তার জন্য আবার আপনি ভিডিও ইফেক্টের মধ্যে ক্লিক করে দিবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করার পর এখান থেকে আবার আপনি ট্রেন্ডিং অপশনটাতেই থাকবেন। ট্রেন্ডিং অপশনটাতে থাকার পর এগুলোকে একটু উপরের দিকে উঠাবেন। এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি, ডেস্টোর জুম করে একটা ইফেক্ট পেয়ে যাবেন। এখানের মধ্যে একটু নিচে যেতে হবে আপনাদেরকে। এই যে এখানের মধ্যে দেওয়া আছে, এই যে দেখতে পারতেছেন ডেস্টোর জুম, এটাকে আপনি সিলেক্ট করবেন এখান থেকে। এইটা সিলেক্ট করা হয়ে গেলে এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। আর এই ইফেক্টটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে হবে না, এটা শুধু আমাদের ফার্স্ট ফটো পর্যন্ত হবে। এখান থেকে আপনি এটাকে প্রথম ছবিটা পর্যন্ত দিয়ে দিবেন। এই যে আমাদের প্রথম ছবি পর্যন্তই শুধু এটা হবে। আর এতটুকু কর দিলে কিন্তু আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আর কোনো ধরনের কোনো কাজ করতে হবে না। মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিই, কপিরাইটের জন্য মিউজিক সহকার প্লে করতেছি না। তবে ভিডিওর প্রথমে যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে আমাদের যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন একটা সেভ অপশন আছে, এখান থেকে আপনি এইটার মধ্যে ক্লিক করে দিবেন, মানে ডাউনলোড আইকন, এখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এইখানের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হওয়া অবধি একটু ওয়েট করবেন, অটোমেটিক ভিডিওটা গ্যালারিতে পৌঁছে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিজেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।